আপনারা হাটে আসলে এরকম জোড়াগুলা পেয়ে যাবেন, যার যেরকম খুশি দেখে শুনে কিনতে পারেন।
তিনশো টাকা পিস ভাই, জোড়া ছয়শো।
হ্যাঁ, জোড়া ছয়শো। আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কালেকশন আরো পাইছে আমাদের বড় ভাই রতন ভাইকে পেয়ে গেলাম।
সুন্দর সাইজটাও
সুন্দর আছে। এটা কত পড়বে?
এই পনেরোশো বাংলা পছন্দ করেন তারা কাপ্তান বাজার হাটে দামাদামি করে কিনতে পারবেন আজকের বাজার।
বাঘ আর সাপচিলা দিয়ে করা না, আর এমনি সাপচিলার বাড়ি আছে কিন্তু
দুইশো আড়াইশো টাকা থেকে বিক্রি হচ্ছে এই খাঁচা থেকে। এই যে এখানে একটা জোড়া আছে <clears throat> সাদা বিউটি, দেখুন জিজ্ঞাসা করেন তাহলে বাচ্চা সহকারে আজকের বাজারে এটা পঁচিশশো টাকা যাওয়া চাম আছে।
ডিম বাচ্চা রানিং করছে ভাই না?
এইটা তো মাত্র কিনলাম আমি, এটা পেয়ার দিলে বুঝতে পারবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ghasforing এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাটে। আর এই হাটটি একদিনই বসে, রোজ শুক্রবার। কিনেন বা বিক্রি করেন কোনো খাজনা লাগবে না। খুব সুন্দর সুন্দর কবুতর আজকে আছে, যতটুকু পারবো দেখাই দেব মাশাআল্লাহ। আজ হচ্ছে রোজ শুক্রবার সাত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। খুব সুন্দর এখানে দেখুন দুইটা পেয়ার আছে, লক্ষা পেয়ার, দুইটাই কিন্তু স্প্রিং। আপনারা হাটে থেকে এগুলো দামাদামি করে কিনতে হবে। আজকের বাজার দুই হাজার টাকা করে জোড়া চাচ্ছে, দামাদামির উপরে বিক্রি, পনেরোশোর কম বিক্রি করবে না। তো কিনতে চাইলে চলে আসেন হাটে। তো হাটের কি অবস্থা চলেন দেখি। আরেকটা কথা বলে দেই, আমরা হাটে কি কি কালেকশন আছে সেটা দেখানোর একটা ধারণা দেওয়ার জন্য ভিডিও করতেছি। কিছু নাম্বার দিয়ে থাকি অপরিচিত, তো লেনদেনটা সামনাসামনি করার চেষ্টা করবেন, কারণ যাদেরকে চিনি না তাদেরকে আর খুঁজে পাবো না। তো সম্পূর্ণটা ভিডিওই আজকে হাটের কি কি কালেকশন আছে ধারণা দেওয়ার জন্য ভিডিও করতেছি। তো চলেন ভিডিওটা শুরু করি, কি অবস্থা আজকে কাপ্তান বাজার হাটের। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা হাই ফ্লাইয়ের কবুতর আছে, আপনারা যারা পছন্দ করেন কালদম, সাইজটাও সুন্দর আছে, চোখটাও হচ্ছে সাদা পাথর চোখের। বাকিটা হাট থেকে এসে নিতে হবে। আর আজকের বাজারে এগুলা ষোলো সতেরোশো টাকা পর্যন্ত দাম চাওয়া, আর হাট থেকে একদম এটা বারোশো টাকা হলে বিক্রি আছে। প্রিয় দর্শক এখানে দেখুন আরো একটা পেয়ার, এটা হচ্ছে সবজি গিরিবাজ। গিরিবাজের ভিতরে অনেকে ফ্লাই ভালো যেগুলা করতে চান, এগুলার ফ্লাই টাইমটাও অনেক ভালো দেয় মাশাআল্লাহ। সাইজটা অনেক সুন্দর দেখুন, লাইট কালারের ভিতরে, ডিম বাচ্চা রানিং। আর এই জোড়াটা আজকের বাজার হাটে চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, আর হাট থেকে একদম বিক্রি করবে বারোশো টাকা হলে জোড়াটা ছেড়ে দেবে। এখন যার যেরকম পছন্দ দেখে শুনে নিতে পারেন মাশাআল্লাহ, বারোশো টাকা হলে এই জোড়াটা ছাড়বে। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন নাইরা মাথার আরেকটা জোড়া পাইলাম, এটারে বলে অপরাজিতা, লক্ষার ভিতরেই কালো দম, এটা স্প্রিং, খুব সুন্দর জোড়াটা দেখুন মাশাআল্লাহ। আপনারা হাটে আসলে এরকম জোড়াগুলা পেয়ে যাবেন, যার যেরকম খুশি দেখে শুনে কিনতে পারেন। আর এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি করবে আজকের বাজার।
প্রিয় দর্শক, হাটে বড় ভাইয়ার আসতেছে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। ওনাদের একজন ভাইয়াকে পেলাম, মোহাম্মদ রাজা ভাইয়া। উনি খুব সুন্দর কিছু গিরিবাজ নিয়ে আসছে, জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে। আমি যতটুকু পারবো কম বেশি দামটা জানাই দিতেছি। এই যে ওনার হাতে একটা জোড়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই আমি আইজি গেট নাসির খানের গলি।
আচ্ছা, আইজি গেট থেকে আসছেন, আমাদের গেন্ডারিয়া জুরাইনের দিক থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বাসায় কি আরো পালা হয়?
আমার বাসায় আর অনেক কবুতর আছে, আমার কবুতর পাল্লা করা কবুতর আছে দুই সাইড পঁয়ত্রিশ কিলো করে, তারপরে একান্ন কিলো।
মাশাআল্লাহ।
ওই কবুতরেরও বাচ্চা, বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট করা কবুতরের বাচ্চা নিতে পারবে।
নাম্বারটা বলেন ভাইয়া।
আমার number zero one nine double four double nine zero triple nine, তিনটা নাইন লাস্ট।
আচ্ছা প্রিয় দর্শক, যারা এরিয়ার ভিতরে আছেন সহজে যোগাযোগ করতে পারবেন। আমরা একটু দামে যাই। ভাইয়া মাদি কোনটা এখানে?
এটা মাদি
মাশাআল্লাহ, এটা কিরকম পাল্লা দিছিলেন এটা?
না, এই কয়টা কবুতর এই পাল্লা না। আর আমার বাসায় সত্তর আশি পিস কবুতর আছে পাল্লা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলো আলাদাভাবে সাইড করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড তিন সাইড করে ছাড়া।
আচ্ছা, এটা কত দিবেন?
এই জোড়াটা এক হাজার টাকা আছে ঠিক।
একদম না? প্রিয় দর্শক, ওদের ঘরের বাচ্চা এই জোড়াটা হচ্ছে এক হাজার টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা বাচ্চা আছে, এই এই জোড়ার বাচ্চা। হ্যাঁ, এটির বাচ্চা এই যে এরকম বাজু কালার, লেস কালার।
মাশাআল্লাহ, এটা কি ওদের ঘরের নাকি?
হ্যাঁ, ওরই ঘরে।
এই ঘরের বাচ্চা এক পিস।
এই যে,
এই যে দেখুন, এটা হচ্ছে ফুল ফ্যামিলি।
আর এটা তো ছোট বাচ্চা, আর একটু বড় হলে অনেক সুন্দর হইবে।
এ তো মাত্র চিচি বাচ্চা, হলুদ পশম ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, চিচি বাচ্চা আদার খাইতে পারে।
মাশাআল্লাহ। বাচ্চাটা কত বিক্রি আজকে?
বাচ্চাটা সাড়ে তিনশো।
হাটের থেকে চলে যাবে। তো এই জোড়াটা হচ্ছে এক হাজার টাকা। চলেন আর এক দুইটা জোড়া দেখাই, নাম্বার দিয়ে দিছি, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আরো আছে।
প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা জোড়া দিল ভাই। মূলত ব্লাড লাইনটা সম্ভবত বাঘ আর সাপচিলা দিয়ে করা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এমনি সাপচিলার বাড়ি আছে, কিন্তু বাঘ আর ব্লাড লাইন আছে, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর উড়ে।
এগুলো তো ফ্লাই টাইম অনেক ভালো দেয়।
হ্যাঁ, ফ্লাইটে অনেক ভালো।
নর কোনটা এটা ভাই না?
হ্যাঁ, এটা নয়,
প্রিয় দর্শক, নটটা কিন্তু অনেক বড়। নটটা পাইছে বাঘা ব্লাড লাইন, আর মাদিটা পাইছে সাপচিলার ভিতরে। এটা কত হলে ছাড়বেন ভাই?
এই জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছি আমি।
একটু দাম বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা।
প্রিয় দর্শক, একটু কথা বলতে পারবেন যাদের দরকার। ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
প্রিয় দর্শক, চোখটা সুন্দর আছে মাদি, ডিমের থেকে উঠে নিয়েছেন।
এটা হলো আমার ডিমে তো উঠায় নিয়েছে জোড়া।
পনেরোশো চাইছি, একটু কথা বলা যাবে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, ফ্লাইয়ের কবুতরটাই সবার পছন্দের প্রধান। তো এখানে আরেকটা জোড়া দিল ফ্লাইয়ের ভিতরে, খুব সুন্দর। যারা মোটামুটি ভালো ফ্লাই করতে চান তারা যোগাযোগ করতে পারেন।
এই নর পাল্লা করা।
এটা কত কিলো পর্যন্ত আছে?
এই নর আপনি গাবতলিতে ছাড়া, মানে আমার এক বড় ভাইতে নেওয়া দুই লোড ছাড়া।
মিরপুর গাবতলী।
তারপরে আমার, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, টেকনিক্যালের পরে যে ওইখান থেকে ওনার বাসা পর্যন্ত ছাড়া আছে। আর মাদিটা ভাই?
মাদিটাও মানে বড় ভাইতে নেওয়া।
ও আপনার কালেকশন ছিল ডিম বাচ্চার জন্য।
হ্যাঁ, কালেকশন করা, কিন্তু এটা পাল্লা করা জিনিস।
আর নটটা হচ্ছে আপনার বাসার। আচ্ছা, গাবতলী থেকে পাল্লা করা এই নটটা। টোটাল জোড়াটা কত দিবেন?
জোড়াটা আমি পনেরোশো টাকা চাচ্ছি, আলোচনা।
প্রিয় দর্শক, পনেরোশো টাকা চাইছে, একটু কম বেশির ভিতরে বিক্রি। তো যে ভাইয়ার এখানে আরো কবুতর আছে, আমি দুই তিন জোড়া দেখাই দিলাম, বিস্তারিত যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারে। ভাইয়া, আপনার আশেপাশে এরিয়ার ভিতরে যারা আছে ওনারা তো কম বেশি এসে দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা কি বের করলেন ভাই? নর।
হ্যাঁ নর।
এটাও কি পাল্লা আছে?
না এটা পারল না, না এটা আমার ঘরের বাচ্চা, আমি ঘরে আড্ডাতে ফালা রাখছি।
এটা কিনা ছিল না? আচ্ছা আচ্ছা, এখন কি অ্যাডাল্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বুইরা দুই তিন দশক।
দুই তিন দশক। এটা কত হলে ছাড়বেন?
এটা হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা চাইছে, কম বেশি হলে ছেড়ে দিবে। তো ভাইয়ের নাম্বার এবং ঠিকানা বলে দিছি, যোগাযোগ করতে পারেন সরাসরি সামনে এসে। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেয়ে গেলাম। মাশাআল্লাহ, উনি খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে কম বেশি। আর ওনার বাসা থেকে যারা গেছে আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কালেকশন আরো পাইছে। আমাদের বড় ভাই রতন ভাইকে পেয়ে গেলাম। তো খুব সুন্দর সুন্দর আজকে দুই তিন খাঁচায় নিয়ে আসছে, আমি হাতে গোনে একটা দুইটা জোড়া দেখাই দেবো, বিস্তারিত যাদের দরকার নিতে পারেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আজকে তো অনেকগুলো কবুতর নিয়ে আসছেন, মাত্র আসলেন?
ইনশাআল্লাহ। জি, ঘন্টাখানেক আগে আসছি।
আচ্ছা, তো বাসায় কবুতর আছে আর উড়ানো?
জি জি, জুরাইন আলমবাগ, আলমবাগ থেকে।
ঠিকানাটা কোথায় ভাই? ওই যে ব্রিজে ওঠা টালে বাম সাইডে ঢুকা যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, zero one nine one two zero five eight two six zero.
নাম্বারটা বলেন, কেউ যদি চায় যোগাযোগ করে দেখে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
আমি এখন ডাইরেক্ট দামে চলে যাই। মাদিটা কিন্তু অনেক সুন্দর আর নটটা কিন্তু কোয়ালিটিফুল একটা নট, বাকিটা যারা নিতে পারেন। মাদিটা কি সিলভার আসছে পুরো না আসবো?
হ্যাঁ হ্যাঁ, সিলভারের।
এতে এখনো জাবরা অনেক। প্রিয় দর্শক, খুব সুন্দর। আর সিলভার মেবি আর একটা দুইটাই লাগবে, মর্নিং লাগতে পারে, তবে সুন্দর আছে সাইজটা। ডিম বাচ্চা, বাচ্চা তো সুন্দর আছে।
হ্যাঁ, এক রানিং। হ্যাঁ,
এটা কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিব।
একটু কম টম হবে না রতন ভাই?
সাবেকে যদি কিছু চায় কম দিতে হয়, আমার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি লাগবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, পাঁচ হাজার টাকা চাইছে জোড়াটা, নটটা কিন্তু এ ক্লাস আগে বলতেছি। বাকিটা সামনাসামনি আসেন, সরাসরি ভাইয়ের থেকে নিতে পারবেন। ভাইয়ের কাছে আরো কিছু আছে, আমি একটু এক দুই জোড়া ধরে দেখাই। তবে এই জোড়াটা খুবই চমৎকার, আজকের বাজার পাঁচ হাজার টাকা চাইছে, সামান্য কম বেশি সম্মানই করবে। প্রিয় দর্শক, একটা জোড়া হাতে ধরে দেখাই দিছি, ওই যে নটটা দাঁড়াইছে গলা টান দিয়ে, আর এই যে ওর মাদিটা। আর এখানে কি সব জোড়া না সিঙ্গেল ভাই?
সিঙ্গেলই ওই জোড়া, এই জোড়া পেয়ার, আর মাদি আছে, নর আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল আছে। এই এই নটটা কত পড়বে?
এটা তো পনেরোশো টাকা।
ভাইব্রেশন ফুল আছে?
হ্যাঁ, ফুল ভাই বেশি, এই যে মারতেছে ভাই বেশি,
ফুল ভাইব্রেশন বলতেছে। আর এই যে এটা বুড়া জাতেরটা
পুরা যত নর এক হাজার টাকা হলে এটা নিতে পারবে।
এক হাজার টাকা হলে ছাড়বে। এটা অনেক সুন্দর একটা নট. ওনার এই খাঁচাও কিছু কবুতর আছে। খাকিটা জোড়া?
হ্যাঁ,
মাদিটা কি মাইর মুইর খাইছে নাকি?
না না,
চ্যাপটা হয়ে গেছে গা বত্তা অনেকগুলো একসাথে।
ওই হলে পা খায় গেছে গাড়ি,
আচ্ছা, এর জোড়াটা কত পড়বে লাল খাকি?
ওই যে ওটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে। আর ওই নটটা কালো গলার মাদি, শিওর?
এটা মাদি। জি জি, হ্যাঁ,
খুব বড় সাইজের একটা মাদি। এটা কত দিবেন?
এ মাদিটা পাঁচশো নিতে পারবে।
প্রিয় দর্শক, কিন্তু ফ্লায়ার কবুতর এগুলো অনেক সুন্দর উড়বে। তো যাদের দরকার আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারেন, আমি নাম্বার দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। তো সামনাসামনি আইসা দেখে নিতে পারবো তো ভাই, যারা এরিয়া এরিয়ার ভিতরে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি টুকটাক কোন কোন হাটে যাওয়া হয়?
আমার হাসনাবাদ আর এই গুলিস্তানে বর্তমানে,
হাসনাবাদ শনিবার আর গুলিস্তান শুক্রবার, বুধবারও যান না?
আর বুধবারে হাসনাবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকেও নিয়ে আসছে আপনাদের জন্য কাপ্তান বাজার হাটে। কম বেশি যে কয়টা পারি কালেকশন দেখায় দেবো, নাম্বার আগে দিয়ে দেবো। এখানে দেখুন নটটা খুব সুন্দর, মাদিটাও সুন্দর, ফ্লাইয়ের জন্য কবুতর এগুলা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বেচা কিনা আছে আজকে? ঠিকানাটা কোথায়?
সুইটলা স্কুলে গলির ভিতরে
সুরিটোলা স্কুল। নাম্বারটা আগে বলেন,
zero one six eight seven double eight five three five eight.
আইসা তো দেখে নেওয়া যাবে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা এখন ডাইরেক্ট দামে চলে যাই। ওনার জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এটা কত হলে ছাড়বেন?
জোড়াটা ভাইয়া চাইতেছি দুই হাজার টাকা, কম বেশি হলে ছেড়ে দিব।
পনেরোশো না একটু আর একটু উপরে বেশি?
একটু কম একটু কম বেশি ছেড়ে দিব।
প্রিয় দর্শক, দুই হাজার চাইছে দামাদামির উপরে, মানে মটটাও সুন্দর মাদিটাও সুন্দর। আপনাদের বাকিটা হাটে থেকে আসলেও সুন্দর সুন্দর কালেকশন দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটা মিক্স কালেকশন দেখুন, খুব সুন্দর। নটটা হয়েছে, আর নটটা কি ভাই সাপচিলা, আর মাদিটা সবুজ গলা, দুইটাই চুইঠাল।
সাপছিলা মাদিরা সবুজ হ্যাঁ হ্যাঁ রানিং ভাইয়া।
ডিম বাচ্চার কি অবস্থা? জোড়াটা রানিং আছে। ওদের আইসটাটা অনেক সুন্দর, সাইজটাও সুন্দর আছে। এটা কত পড়বে?
এই পনেরোশো টাকা দাম করছি আর কি, কমায় বলে।
পনেরোশো দাম চাইছে, একটু কম বেশি হলে ছেড়ে দেবে। জোড়াটা অনেক সুন্দর মাশাল্লাহ, টানা গলা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ টানা
প্রিয় দর্শক, চমৎকার দুইটা পিস দিয়ে দিল ভাই, দুইটাই পাখি মাশাল্লাহ, দুইটাই হচ্ছে নর মাশাল্লাহ।
জোড়ায় পাখি নর কবুতর।
ডিম বাচ্চা জমবে ভাই।
হ্যাঁ ভাই রানিং কবুতর সরে তাই এখন ভাই
প্রিয় দর্শক, সুন্দর আছে, দুইটাই হচ্ছে নর। যার যেটা পছন্দ হাটে থেকেও নিতে পারেন বা নাম্বারে যোগাযোগ করে সরাসরি বাসায় যেতে পারেন। কোনটা কত দাম?
জোড়াটাই আপনি এক হাজার টাকা করে পিস দিয়েছি, কম বেশি।
এক হাজার টাকা পিস, তাহলে দুইটা দুই হাজার টাকা। দুইটা নর একসাথে নিলে কম আছে নাকি?
আর একটু কম বেশি করা যাবে।
প্রিয় দর্শক, এক পিস নিলে এক হাজার, দুইটা একসাথে নিলে সামান্য কম বেশি দেবে। এই সাইজগুলো দেখেন, শেপটাও সুন্দর আছে। বাকিটা যারা নিতে চান নিতে পারেন, কথা বলে নেবেন। ভাই বলতেছে ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আরো দুইটা পিস বের করে দিল। এখানে দেখুন মাশাল্লাহ খুব সুন্দর। ভাই মূলত কি কবুতর?
এগুলো ভাই আপনি মিলিটারি দিয়ে করা ছিল আর কি।
মিলিটারি ঘরের থেকে বেরিয়েছিল আর কি, ফ্যাটের ফ্যাটের ভিতরে কালারটা সুন্দর আসছে, কিন্তু মাথাটা পুরাপুরি আসে নাই, ফিফটি ফিফটি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটাই নর আজকে না? কোনটাকে কত দাম?
জোড়া আপনার দুইটা ষোলোশো টাকা, আটশো টাকা করে পিস।
আটশো টাকা পিস, আটশো টাকা পিস, দুই পিস ষোলোশো টাকা।
জি
দেখতেই পাচ্ছেন, নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। আর এই যে বাইরের কাছে অনেক কবুতর আছে, সব ধরে দেখানো সম্ভব না, আমি হাতে করে কিছু ধরে দেখাই দিছি। ভাই খাকি নর দুটা কত করে পিস পড়বো না, দামটা বলে দেন।
খাকিটি আপনি সাতশো টাকা করে পিস চাইতেছি, এটা কম।
দুইটা চোদ্দশো আর কি।
হ্যাঁ হ্যাঁ কম বেশি।
আর এই কালো মাদি নর, এই নটটা কত?
কালোটা নট, এই নটটা আপনার পাঁচশো টাকা দিতেছে।
শুনতে পাইছেন তো? নাম্বার দিয়ে দিছি, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কাপ্তান বাজার হাটে আসলে সরাসরি ভাইয়ের থেকে দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা গিয়াসুল্লি জোড়া আছে, সাদা ঠোঁট, পায়ের চারিও সাদা, মাদিটা হচ্ছে মোজা, দেখতে খুব চমৎকার। আপনারা হাটে আসলে এই চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন। আর দুইটা চোখই কিন্তু খুব সুন্দর, <clears throat> মূলত ফ্লাইয়ের কবুতর। কালারিং এর ভিতরে যারা ফ্লাই পছন্দ করেন তারা সরাসরি হাটে আসলে বাসাবাড়ির কালেকশন গুলা পাবেন। আর ডিম বাচ্চার জন্য ঝাঞ্জি করা আছে। ভাইয়া জোড়াটা কত চাইছেন? একদম বারোশো টাকা। বারোশো টাকা হলে বিক্রি করে দেবে আজকের বাজার হাটে থেকে। খুব চমৎকার কালারফুল একটা জোড়া, এটা কিন্তু লাইট কালারের ভিতরে গিয়াসুল্লি। আর এখানে ওনাদের বড় খাঁচা আছে, এখানে এক একটা এক এক দাম পিস হিসাবে বিক্রি আজকের বাজার। তো এই সাইডে যারা পালই আছে ওনারা ডাইরেক্ট খাঁচার ভিতরে ভরে অনেক কবুতর নিয়ে আসে। আপনারা যে যেরকম পছন্দ অনুযায়ী কিনতে পারবেন। এখানে দেখুন নর আছে অনেকগুলা, গিরিবাজ আছে, আবার ড্যানিশ। ড্যানিশটা কি জোড়া ভাইয়া? কত দিচ্ছেন? একদম দুই হাজার। ডিম বাচ্চা রানিং আপনার এখানে সবই মাশাআল্লাহ। এখানে ওনার কবুতর গুলো অনেক সুন্দর আছে। আর এই সাপচিলা নটটা মাদি, শিওর ভাই? প্রিয় দর্শক, কঠিন একটা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু রোডে নামাইতে পারবেন কবুতরটা, চোখটা দেখেন কোয়ালিটি ফুল। নাকের বাসিটা যদি আরেকটু ট্যাপা হয়ে বড় হইতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আসতো। তবে এইসব কবুতর দিয়ে যদি খেলেন খারাপ না, রেজাল্ট মোটামুটি ভালো পাবেন। আর এই সাইডে দেখুন ওনার আরো আছে। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। তো আপনাদের মূলত আসতে হবে শুক্রবার। শুক্রবার কাপ্তান বাজার হাটে আসলে বড় ভাইরা আছে, পাইকাররা আছে, বা অনেকে এক দুই জোড়া বাসা বাড়ি থেকে নিয়ে আসতেছে, তারা সরাসরি আপনারা কিনতে পারবেন হাটে থেকে।
এটা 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 কি?
প্রিয় দর্শক, হাটে আসলে অনেক ভাইয়ারা সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে বা অনেকে কিনতেছে। ভাইয়াটা কিনছেন?
হ্যাঁ, এটা কিনছি মাদি।
নর না মাদি ভাইয়া? পাশে কি নর আছে?
হ্যাঁ,
প্রিয় দর্শক, ওর চোখটা একটু দেখাই, চোখটা দেখানোর জন্য আসলে ধরা, চোখটা সুন্দর আছে আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান নিতে পারেন। ডিম বাচ্চা রানিং বলছে ভাই না?
এইটা তো মাত্র কিনলাম আমি, এটা পেয়ার দিলে বুঝতে পারবো যে এটা কি অবস্থা।
ঠোঁট কি ফাটা আছে?
ঠোঁট ঠোঁট হ্যাঁ, বাচ্চা খাওয়াইছে, ঠোঁট খাওয়া বাচ্চা খাওয়াইছে।
বাচ্চা খাওয়াইছে, ঠোঁট ফাটা আছে না? আচ্ছা আচ্ছা, এটা কত দেখে হয়েছে ভাইয়া বলা যাবে?
এইটা এটা কিনছিলাম ভাইয়া নয়শো টাকা দিয়ে।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক পিস মাদি নিয়ে নিছে আজকের বাজার নয়শো টাকা দিয়ে। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখন অনেক সুন্দর সুন্দর পাখিও আসতেছে হাটে, যার যেরকম পছন্দ কম বেশি অনেক কোয়ালিটি কালেকশন পাবেন। এখানে দেখুন কিছু ককাটেল পাখি আছে, লুটিনো আছে, এখানে গেরে আছে, অন্যান্য আছে। আপনারা হাটে আসলে এগুলা পাবেন। এগুলা জোড়া কত দিচ্ছেন ভাইয়া? সাদাটা চার হাজার, আর এটা ছত্রিশশো টাকা। আর ওটার সাথে ওটা জোড়া কত? এটা ও এটার সাথে এটা দিচ্ছেন, শুনতে পাইছি। এটা ছত্রিশশো বলছেন। আচ্ছা, ওই দুইটা ছত্রিশশো, এটা চার হাজার করে। আর ওনার কাছে অ্যালবিনো একটা, এটা অ্যালবিনো না, সাদা লাল চোখের ভিতরে। এটা কত ভাই জোড়াটা? এত বাজিগার। প্রিয় দর্শক, পাখি কালেকশন অনেক সুন্দর সুন্দর আছে, এই যে পাবেন। আবার অনেকে চান ডিম মিম সহ চাইতে, যাতে সময় বাঁচে। এই যে ডিম সহ আছে, ওই যে দেখেন এক দুই তিন চার, চারটা ডিম দেখা যাচ্ছে, নিচে আরো থাকতে পারে। তো অনেক ভাইয়ার এই যে ডাইরেক্ট সেট সহ বিক্রি করতেছে। এই সেটটা কত ভাই আজকে? সাতশো টাকা হলে ছেড়ে দিবেন মাশাআল্লাহ। তো চলে আসেন হাটে, ভাইয়াদের থেকে সরাসরি কিনতে পারবেন আপনারা। সাতশো টাকা হাড়ি সহ আজকের বাজার। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা শার্টিং পেয়ার আছে, ঝর্ণা শার্টিন। যারা ফেন্সির ভিতরে শার্টিন পছন্দ করেন, এই জোড়াটা দেখুন অনেক সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে আজকের বাজার। দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম, দামাদামির উপরে জোড়াটা বিক্রি। দেখা যায় মাদিটা ঠোকর খাইছে চোখে। প্রিয় দর্শক, সাদা বিউটি অনেকেরই পছন্দ। এই যে এখানে একটা জোড়া আছে <clears throat> সাদা বিউটি, দেখুন মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং। তো আপনারা হাটে আসলে ফেন্সি কালেকশন অনেক পেয়ে যাবেন যারা কিনতে চান। এখানে মাদি কোনটা? সামনেরটা। ডিম বাচ্চা তো নিছেন, কত হইলে বিক্রি আজকে? কত টাকা? একদম একদম পনেরোশো টাকা হলে বিক্রি করবে। নাকের শেপটা কিন্তু সুন্দর আছে, বাকিটা আপনারা হাটে আসলে দেখে শুনে কিনতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর এখানে কিছু কবুতর আছে দেখুন, এক দুইটা আছে সিরাজি, বাকি সবই হচ্ছে আমাদের দেশি বাংলা গোল্লা যেটারে বলেন অনেকে, চুইঠাল। মাশাআল্লাহ সাইজগুলো অনেক সুন্দর আছে। আর যারা কালারিং এর ভিতরে বাংলা পছন্দ করেন তারা কাপ্তান বাজার হাটে দামাদামি করে কিনতে পারবেন আজকের বাজার। এগুলো কালারের উপর এক একটা এক এক দাম, কোনোটা এখানে এক হাজার টাকা জোড়া আছে, কোনোটা আটশো, আবার কোনোটা পনেরোশো টাকাও দেবে না। আপনারা হাটে আসেন, হাটে আসলে এই সুন্দর সুন্দর জোড়াগুলো পেয়ারিং করে নিতে পারবেন নর্মাদি আলাদা কিনে। এখানে সাইজগুলো দেখেন, সবগুলো সাইজ অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন নটটা গোল্লা, অনেক সুন্দর লাল টকটকা। আর ওই সাইডে আরেকটা আছে, এই যে এই নটটা চুইঠালটা। এগুলা হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলা যদি পেয়ারিং করে রাখতে পারেন দেখতেও সুন্দর, বা সেল করতে গেলে একটা দাম পাবেন। প্রিয় দর্শক, বাসাবাড়ির সুন্দর সুন্দর অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। অনেক ভাইয়ারা ডাইরেক্ট খাঁচা সহ নিয়ে আসছে, মানে মোটামুটি সেল করে দেবে খাঁচা সহ। এখানে দেখুন একটা হাই ফ্লাই আছে, কালদমে দুইটা বাচ্চা সহ, এটাও বিক্রি হবে। ওনার ওইখানে দেখুন রেসার আছে একটা পেয়ার, ওই যে একটা পেয়ার নিচে আছে। এখানে টোটাল উনি চার খোপের একটা, তিন খোপের একটা, দুইটা খাঁচা নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে বরাবর আজকের বাজার হাট থেকে দামাদামির উপরে বিক্রি। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা এক হাজার বারোশোর কম দেবে না। আর তিন খোপেরটা দেখতে পাচ্ছেন এটা আটশো এক হাজারের কম দেবে না। আর এই যে বাচ্চা সহকারে জোড়া, এগুলো হাটে এগুলো সম্পূর্ণই দামাদামির উপরে, যেহেতু দুইটা বাচ্চা আছে।
তো এটা সঠিক দামটা আসলে ওরকম ভাবে বলা না, এভাবে যদি দাম চাওয়ার জিজ্ঞাসা করেন তাহলে বাচ্চা সহকারে আজকের বাজে এটা পঁচিশশো টাকা যাওয়া চাম আছে, বাকিটা একটু কম বেশি হলে বিক্রি করে দেবে দামাদামির উপরে। তো আপনাদের হাটে আসতে হবে কিনতে হলে, কোয়ালিটি ফুল কিছু কালেকশন আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর সাপ চোখের এখানে দেখুন একটা চুইনা জোড়া আছে, চুইঠাল মোজা ছাড়া, সাইজটা সুন্দর। আপনারা যারা সাদার ভিতরে পছন্দ করেন নিতে পারেন। আর এটার ভিতরে যদি দুইটা চোখই হতো কালো তাহলে এটাকে কাগজি বলতো, আর কাগজির থেকে এটার দামটা বাজার বেশি। এটা আজকের বাজার হাটে পনেরোশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, বাকিটা দামাদামির উপরে, এক হাজার টাকার নিচে ছাড়বে না। চমৎকার কিছু কালেকশন আজকে হাটে আছে আমাদের মিজান ভাইয়ের কাছে মাশাআল্লাহ। এই যে মুরগির খাঁচায় আছে, আরো বিক্রি হয়ে গেছে, ধামাকা কালেকশন আজকের বাজার, যে যেটাই নেবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে দেখুন নরগুলা দেখুন, এ ক্লাস কিছু নর দিয়ে দিচ্ছে একবারে সস্তা দামে, বস্তা ভরে তিনশো টাকা পিস ভাই, জোড়া ছয়শো,
তিনশো। হ্যাঁ, জোড়া ছয়শো।
বুঝছেন কিন্তু। প্রিয় দর্শক, মিজান ভাই নিজেই বলছে তিনশো টাকা পিস, আরো ছিল, কাস্টমাররা যে যার যার মতো নিতেছে। খুব সুন্দর একটা জাগ দেখুন, ওইখানে ফ্যাটের কিছু কালেকশন আছে, সবুজ গলা আছে, চুইঠালটা হচ্ছে চশমা মাদি, ওইখানে আরেকটা কই গেল, একটা সুন্দর মাদি আছে। আহ খুব সুন্দর সুন্দর এগুলা সবই হচ্ছে আজকের বাজার তিনশো টাকা পিস হিসাবে বিক্রি করতেছে। তো আপনারা যারা হাটে আসবেন এই খাঁচার থেকে দামাদামি করে কিনতে পারেন, আর তিনশো টাকা যে সংখ্যা ডাইকা বেচতেছে তখন ওই দামেও কিনতে পারবেন। তো চলে আসেন কিনতে চাইলে। ওই যে নটটা দেখুন, এই ক্লাস একটা নর আছে, ওই যে আরেকটা নর আছে, সবগুলাই হচ্ছে আজকের বাজার পার পিস তিনশো টাকা করে বিক্রি, সরাসরি কাপ্তান বাজার হাট থেকে। প্রিয় দর্শক, হাটে খুব সুন্দর সুন্দর পাখি আসতেছে আজকে। এখানে দেখুন আরো একটা জোড়া আছে, একজন ভাইয়া নিয়ে আসছে অলরেডি। বেবি আছে কয়টা দেখি, দুইটা বাচ্চা আছে ফুটা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা বাচ্চা ফুটছে, খুব সুন্দর। হলুদটা ছেলে না মেয়ে? ছেলে। আর এটা হচ্ছে মেয়ে, দুইটা বাচ্চা হয়েছে। এই যে দেখেন, আমি একটু কথা বলি, এই যে দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ। তো কিভাবে কি বিক্রি বিস্তারিত কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ। আপনি?
ভাইয়ের নামটা কি?
নয়ন।
নয়ন ভাইয়া। এটা কত হইলে জোড়া বিক্রি আজকে?
এক হাজার টাকা হলে বিক্রি করে দেবো, বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ, এক হাজার সহ।
এত খাঁচা ছাড়া, এই খাঁচাটা সহ। আর এরকম বাসায় কয় জোড়া আছে?
আর পাঁচ ছয় জোড়া আছে।
সবই বিক্রি করবেন?
হ্যাঁ
ওখানেও কি দুইটা তিনটা করে বাচ্চা আছে?
হ্যাঁ, চারটা পাঁচটা বাচ্চা
আর কেউ যদি যোগাযোগ করতে চায় যোগাযোগ করতে পারবে?
ইনশাল্লাহ।
ঠিকানা কোথায়?
Dayaganj Medina medical, Medina medical.
Dayaganj Medina মেডিকেলের সামনে এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ, দিয়ে দেওয়া যাবে।
নাম্বার দেওয়া যাবে? বলেন।
Zero one eight two one
Zero one eight one,
eight two one four six zero eight two one four six seven three zero five.
প্রথম থেকে বলেন। ঠিক আছে, ধন্যবাদ। আর এটা এক হাজার টাকায় set up, full set up, শুনতে পাইছেন?
হ্যাঁ
দুইটা খুব সুন্দর বাচ্চা, কেউ তো চাইলে ট্যাম করতে পারবে আর একটু বড় হইলেই। আলহামদুলিল্লাহ। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে বড় ভাইদের থেকে এই কালেকশন পাবেন। আর নাম্বার দিছি, কারো যদি এরিয়া ভিত্তিক কাছে হন। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, খুব সুন্দর সুন্দর অনেক কালেকশন নিয়ে আসছে। ওনার কাছে পাখি আছে, কবুতরও আছে। এখানে দেখুন ঘুঘু আছে, ডিম নিয়ে বসে আছে, কোনটা কিভাবে কি আমরা সেটাও জানবো। আর নিচে দেখুন ওনার কাছে খুব সুন্দর চিলা আছে, একবারে ঝুপ্পা মোজা, আবার বাচ্চাও আছে দুইটা, একটা লাল চুল্লির বাচ্চা, একটা চিলার বাচ্চা। আর নিচে দেখুন গলা কষা একটা চুইঠাল, খুব সুন্দর লক্ষা পেয়ার আছে। ডিম বাচ্চা রানিং কিনা বিস্তারিত কিভাবে কি আমরা সবই জানানোর চেষ্টা করব। যার যেটা দরকার যোগাযোগ করবেন, কারণ হাটে আসলে আপনারা এই কালেকশনগুলো সরাসরি ভাইয়াদের থেকে পাবেন। আর কিছু নাম্বার দিয়ে থাকি, আপনারা এরিয়া ভিত্তিক কাছে হলে যোগাযোগ করে নিতে পারেন সরাসরি ভাইয়াদের থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই এই কালেকশন এই নিয়ে আসছেন আরো বেচা কিনা হয়েছে?
বেচা কিনা হয়েছে, এইগুলাই আছে।
এখন এইগুলাই আছে। ভাইয়া ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা ভাই দয়াগঞ্জ, ঢাকা দয়াগঞ্জ।
ঢাকা দয়াগঞ্জ। নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, zero one nine one three seven six one zero one six.
বলেন। আর আইসা দেখে নেওয়া যাবে?
হ্যাঁ দেখে নেওয়া যাবে।
ঠিক আছে, আমাদের একটু দামটা জানান ভাইয়া, কিভাবে বিক্রি করতেছেন? দুইটাই তো গলা কষা
হ্যাঁ দুটো গলা কষা লক্ষা রানিং পেয়ার, পেয়ারটা চাচ্ছি পঁচিশশো টাকা।
রানিং পেয়ার না? পঁচিশশো টাকা একটু দাম বলা যাবে?
হ্যাঁ ভাইয়া বলা যাবে।
পঁচিশশো টাকা চাইছে, একটু সামান্য কম বেশি দামাদামি করা যাবে। এটা কিন্তু খুব সুন্দর জোড়াটা, বাকিটা সামনাসামনি এসে দেখে নিতে পারেন। আর এটা এই যে নিচেই আছে একটা পাখির খাঁচায়। ভাই এখানে তিনটা কেন?
তিনটা একটা বাচ্চা ভাইয়া।
একটা বাচ্চা, ওদের ঘরের বাচ্চা।
হ্যাঁ এটা হলো ওদের ঘরে বাচ্চা, বাচ্চাটা এটা।
কোনটা বাচ্চাটা? কোনটা বাবার মতো আসছে, গিয়া কালার, সাদাটা মা।
হ্যাঁ বাবার মা ডিম একটা নিয়ে বসছে ভাইয়া, আরেকটা পারবে
আর ডিম কয়টা নিয়ে বসছে এখন? আরেকটা পারবে তাহলে, মাশাল্লাহ। তো এটা ফ্যামিলি হিসাবে আজকের বাজার হাট থেকে বিক্রি। কিভাবে বিক্রি করতেছেন?
ভাইয়া। যা আছে পনেরোশো টাকা যাচ্ছে ডিম সহ,
আরেকটা ডিম পারবে, একটা পারছে। এই বাচ্চা সহ এভারেজ প্যাকেজ পনেরোশো।
পনেরোশো টাকা
এই খাঁচা সহ না খাঁচা ছাড়া?
কাঁচা ছাড়া ভাইয়া।
খাঁচা ছাড়া। মাদিটা কিন্তু অনেক সুন্দর সাদা, আর এটাও সুন্দর আছে, বাচ্চাটা ভালো হচ্ছে। বাচ্চা একটাই ফুটছিল?
হ্যাঁ ভাইয়া একটা বাচ্চা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, একটা বিক্রি করছে, সেটা ছিল। এখন ডিম আরেকটা পারবে।
হ্যাঁ ভাইয়া
আচ্ছা, আর আপনার এখানে এইগুলো একটু আমার একটু দেখান ভাইয়া। মাশাল্লাহ। মাদিটা কি চুইঠাল?
হ্যাঁ মাদিরা চুইঠাল।
আচ্ছা আচ্ছা, মাদিটা হচ্ছে চুইঠাল, নটটা হচ্ছে নাইরা। মাদিটা কি লেপা চিলা?
হ্যাঁ লেপাচ্ছি।
খুব সুন্দর, এ তো জুপ্পা মোজা, মাশাল্লাহ অনেক সুন্দর বড় মোজা চুইঠাল। যারা জুপ্পা মোজার ভিতরে পছন্দ করেন নিতে পারেন। আর বাচ্চা কি মার মতো আসছে এটা না?
হ্যাঁ বাচ্চা মার মতো।
মাশাল্লাহ। আর এখানে দেখুন এই যে বাচ্চাটা হাতে নিল, বাচ্চা কি চিচি বাচ্চা এটা?
না ভাইয়া একদম চিচি না।
খাওয়া শিখছে, খাওয়া শিখছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ খাওয়া শিখছে, এক শেডের আসছে।
মাশাল্লাহ অনেক সুন্দর কালেকশন। এটা কিভাবে বিক্রি ভাইয়া?
এটা ভাইয়া জোড়াটা যাচ্ছে পনেরোশো টাকা, বাচ্চা সহ যাচ্ছে আঠারোশো টাকা।
আর বাচ্চা মানে বাচ্চাটা তিনশো টাকা আর কি। দাম বলা যাবে?
হ্যাঁ ভাইয়া
আর লাল চুল্লির বেবিটা ভাইয়া মাশাআল্লাহ কত টাকা বিক্রি করছেন?
ভাই এটা বিক্রি হয়ে গেছে। এটা ভাই পাঁচশো টাকা বিক্রি হয়ে গেছে।
এটা নর বাচ্চা হবে।
হ্যাঁ, নর বাচ্চা।
কালারটা অনেক সুন্দর, বুকের শেপটাও সুন্দর আসবে দাঁড়ায় টান দিয়ে। তা আপনারা হাটে আসলে কিন্তু এগুলা ভাইয়াদের থেকে সরাসরি কিনতে পারবেন দামাদামির উপরে। আর পনেরোশো টাকা যে চিলা পেয়ারের দামটা চাইছে, এটা নটটা হচ্ছে এটা ভাইয়া না?
হুম, নটটা এটা।
মাশাআল্লাহ, তো নিতে পারেন। তো ভাইয়ার বাসায় কি কবুতর আরো আছে নাকি পাখি?
হ্যাঁ ভাইয়া, কবুতর আরো আছে, লাগলে দেওয়া যাবে, পাখি আছে, হ্যাঁ যোগাযোগ করতে হবে।
বাকিটা যোগাযোগ করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। কিছু বলবেন?
না ভাই।
ঠিক আছে প্রিয় দর্শক, যাদের যেরকম দরকার যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ কালেকশনগুলো সুন্দর আছে বড় ভাইয়ের। প্রিয় দর্শক, মুখির ভিতরে কালো, সাদা, লাল, অনেক এক একজনের এক একটা পছন্দ, কিন্তু লালটা অনেক সুন্দর হয় কালারটা দেখতে, একবারে চকচকা। তো যারা কিনতে চান হাটে থেকে মুখি পেয়ারটাও কিনতে পারেন। নটটা দেখা যায় মারামারি করছে ঠুকরা ঠুকরি এক চোখ। আর আজকের বাজার এগুলো হচ্ছে হাটে থেকে দামাদামির হিসাবে বিক্রি। এটা হাটে থেকে আজকের বাজার দুই হাজার টাকা দাম চাওয়া আছে, কম বেশি দামের উপরে বিক্রি করা হবে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা মিলি রেসার পেয়ার আছে, সাথে এক পিস বাচ্চা। মাশাআল্লাহ হাটে আনা হয়েছে বিক্রির জন্য, আপনারা হাট থেকে কিনতে পারবেন। আর বাচ্চা সহ আজকের বাজার পঁচিশশো টাকা চাওয়া দাম, দুই হাজার টাকা হলে বিক্রি করবে। মাশাআল্লাহ এক পিস বাচ্চা সহ এই জোড়াটা। প্রিয় দর্শক, কাপ্তান বাজার হাটে আসলে আপনারা কালারিং কবুতরটা অনেক পেয়ে যাবেন, যার যেরকম পছন্দ নিতে পারেন। এখানে দেখুন আরেকজন ভাইয়া কালারিং অনেকগুলো কবুতর নিয়ে আসছে। এখানে জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে, কাস্টমার আছে, দাম জিগাইতেছে। একজন ভাই আসছে মাদি খুঁজতেছে কালারিং। আর উপরে এগুলা কিন্তু ফ্লাইয়ের কবুতর যেগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সবই দামাদামির উপরে বিক্রি আজকের বাজার। এখানে যে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার নিচে কবুতর নাই ওনার কাছে, পাঁচশো থেকে শুরু আটশো, এক হাজার। তো আপনাদের হাটে আসুন, হাটে আসলে বাকিটা সামনাসামনি সরাসরি। এই যে আরেকজন ভাইয়া দেখতেছে, পছন্দ হলে দাম বলে নেবে। একটা চিলা মাদি ধরছে, মাশাআল্লাহ। কবুতরগুলো আজকে সুন্দর আছে কাপ্তান বাজার হাটে যা আসছে। প্রিয় দর্শক, চলে আসলাম পাইকারদের খাঁচার সামনে। এখানে দেখুন তিন চারটা খাঁচা আছে ওনাদের। এই যে এক খাঁচা, এই যে এক খাঁচা, ওই যে আরেক খাঁচা। তো এক এক খাঁচায় এক এক কোয়ালিটির, মানে এক এক রেটের কবুতর রাখা আছে। এই খাঁচায় দেখতে পাচ্ছেন এটা একটু দাম আছে। এখানে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এখানে ওটা থেকে একটু কম দামের ভিতরে রাখা আছে। এখানে আপনার আজকের বাজার দুইশো টাকা থেকে শুরু, আপনার আড়াইশো টাকাও আছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে তিনশো টাকা থেকে চারশো পাঁচশো টাকা পিস আছে। এক একটা খাঁচায় এক একটা ভাবে আলাদাভাবে রাখছে। এখন যারা সরাসরি এসে কিনতে পারবেন, দেখে শুনে কিনতে পারেন। এখানে আজকে কবুতরগুলো অনেক সুন্দর, নরের সংখ্যাই বেশি মাশাআল্লাহ। বাকিটা দেখে নেবেন, যারা কিনতে চান কিনতে পারেন। সর্বনিম্ন আজকের বাজার দেখতে পাচ্ছেন দুইশো আড়াইশো টাকা থেকে বিক্রি হচ্ছে এই খাঁচা থেকে।
প্রিয় দর্শক, কাপ্তান বাজার হাট একটা দিনই বসে, রোজ শুক্রবার। আপনারা এই হাটে আসলে কবুতর পাখি পেয়ে যাবেন, সাথে পাবেন কবুতরের নিত্য প্রয়োজনীয় কম বেশি জিনিস। দুই তিনটা দোকান বসে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ছোট দিলাম, বেশি বড় দিতে পারলাম না, কারণ কালেকশন ঘুরে ফিরে সব একই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি কাপ্তান বাজার হাট থেকে। আর এই হাটে আসলে ইনশাল্লাহ এখন কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা লাগে না, তো ইনশাল্লাহ আসতে পারেন। অন্যান্য হাটের তুলনায় এখন মাশাল্লাহ অনেক ভালো অবস্থানে আছে। তো দেরি না করে হাতে সময় থাকলে চলে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।